আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা প্যানভিশন টিভির আয়োজনে উসূলে হাদিস জানার সহজ পাঠ শীর্ষক অনুষ্ঠান দেখছি। আজকে আমাদের অনুষ্ঠানের অষ্টম পর্ব। আমরা এ পর্বে আলোচনা করব সানাদ বিচ্ছিন্ন হওয়ার প্রকারভেদ নিয়ে। তা আমরা গত পর্বে জেনেছি যে একটা হাদিস গায়ের মাকবুল হওয়া বা অগ্রহণযোগ্য হওয়ার মৌলিক কারণ হচ্ছে দুইটা, একটা সানাদ বিচ্ছিন্ন হওয়া, এরপরে দ্বিতীয় নম্বর মৌলিক কারণ হচ্ছে বর্ণনাকারীর মাঝে কোনো দোষ থাকা বা কোনো দোষ পাওয়া। তা আজকে আমরা প্রথম প্রকার অর্থাৎ বা প্রথম যেটা কারণ সানাদ বিচ্ছিন্ন হওয়া, এর প্রকারভেদ নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো প্রথম কারণ ছিল সানাদ বিচ্ছিন্ন হওয়া। আমরা দেখতে পাই যে মুহাদ্দিসগণ সানাদ বিচ্ছিন্ন হওয়াকে মোট তারা ছয় ভাগে বিভক্ত করেছেন। তো প্রথম প্রকার তারা বলেন যে প্রথম প্রকার হচ্ছেন মুরসাল। সানাদ বিচ্ছিন্ন হওয়ার প্রথম প্রকার হচ্ছে মুরসাল, দ্বিতীয় প্রকার হচ্ছে মুআল্লাক, তৃতীয় প্রকার হচ্ছে মুউদাল, চতুর্থ প্রকার মুনকাতি, এরপরে পঞ্চম প্রকার তাদলিস বা মুদাল্লাস, এরপরে ষষ্ঠ প্রকার হচ্ছে এরসালে খাফি। এই সানাদ বিচ্ছিন্ন, অর্থাৎ কোনো সানাদ মুনকাতে বা বিচ্ছিন্ন হয়ে যায়, তে সানাদ বিচ্ছিন্ন হওয়ার মোট প্রকার হচ্ছে ছয়টা, অর্থাৎ ছয়ভাবে একটা সানাদ বিচ্ছিন্ন হতে পারে বা ছয়ভাবে একটা সানাদ থেকে বর্ণনাকারী পড়ে যেতে পারে। তো আমরা ইনশাআল্লাহ এই ছয়টা প্রকার নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমরা প্রথমেই এটা জানার জন্য আমরা প্রথমে একটা সানাদ আমরা লিখতে পারি। যেমন আমরা বারবার একটা সানাদ বলি যে উদাহরণস্বরূপ ইমাম বুখারী একটা হাদিস শুনেছেন ইমাম আহমদ থেকে, ইমাম বুখারী একটা হাদিস শুনেছেন ইমাম আহমদ থেকে, ইমাম আহমদ হাদিসটা শুনেছেন ইমাম শাফি থেকে, ইমাম শাফি শুনেছেন উদাহরণস্বরূপ ইমাম মালিক থেকে, ইমাম মালিক শুনেছেন উদাহরণস্বরূপ জুহরি থেকে, জুহরি শুনেছেন উদাহরণস্বরূপ আবু হুরাইরা থেকে। উদাহরণস্বরূপ এটা একটা আমাদের সানাদ, অর্থাৎ ইমাম বুখারী শুনেছেন ইমাম আহমদ বিন হাম্বাল থেকে, ইমাম আহমদ শুনেছেন ইমাম শাফি থেকে, ইমাম শাফি শুনেছেন ইমাম মালিক থেকে, ইমাম মালিক শুনেছেন জুহরি থেকে, আর জুহরি শুনেছেন আবু হুরাইরা থেকে। আমাদের এক্ষেত্রে মনে রাখতে হবে যে সানাদের একটা শুরু আছে এবং একটা শেষ আছে। তো সানাদের শুরু হচ্ছে একদম নিচের দিক। উদাহরণস্বরূপ যিনি বই লিখেছেন ইমাম বুখারী বা ইমাম মুসলিম বা ইমাম তিরমিজি বা ইমাম আবু দাউদ বা ইমাম নাসাই বা ইমাম ইবনে মাজা, যিনি হোক না কেন, তো উদাহরণস্বরূপ যিনি বই লিখেছেন বা যিনি হাদিসে হাদিসগুলো সংকলন করেছেন তার দিকটাকে বলা হবে সানাদের সূচনা বা শুরু। এবং যেই দিকে হাদিসের মূল ভাষ্য থাকে, মাতন থাকে, এটাকে বলা হয় হাদিসের শেষ বা সানাদের শেষ। তাহলে আমরা এখানে বলবো যে সানাদের শুরু হচ্ছে আহমদ বিন হাম্বাল আর সানাদের শেষ হচ্ছে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা। তো আমরা প্রথমে দেখব মুরসাল। মুরসাল কাকে বলা হয়? তো মুরসাল বলতে বোঝায় যে সানাদের শেষ থেকে রাবি বিলুপ্ত হয়ে যাওয়া। অর্থাৎ এখানে মুরসাল বলতে বোঝায় যে সানাদে এটা শেষ, অর্থাৎ আবু হুরাইরা, উদাহরণস্বরূপ আবু হুরাইরা তিনি পড়ে যাবেন, বা আমরা আরও সহজে বলতে পারি যে আমরা সচরাচর জানি যে একটা হাদিস শুনেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাহাবী। সাধারণভাবে একটা হাদিস তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যিনি শুনবেন তিনি হচ্ছেন সাহাবী, অর্থাৎ সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস শুনেন। কোনো হাদিস একজন তাবির পক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শোনা সম্ভব না, কারণ তাবি রাসূলকে দেখেননি। তো এটা সাধারণভাবে আমরা সবাই জানি যে হাদিস অবশ্যই শুনবেন সাহাবী। তো অনেক সময় দেখা যায় যে হাদিসের ক্ষেত্রে দেখা যায় যে একটা হাদিস বর্ণনা করেছেন, উদাহরণস্বরূপ এখানে এই জুহরি হচ্ছেন একজন তাবিঈ, আমরা অনেকগুলো পরে বলেছি যে জুহরি হচ্ছেন একজন তাবিঈ। তো অনেক সময় দেখা যায় যে তাবির পরে সাহাবীর নাম নাই, সরাসরি তাবি বলে দেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজটা করেছেন, বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমুক কথা বলেছেন, বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমুক কাজ করতে দেখেছেন। তার মানে এখানে তাবি একটা হাদিসকে সরাসরি রাসূলের দিকে সম্পৃক্ত করে দেন। তো যদি একজন তাবিঈ সরাসরি কোন একটা হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে সম্পৃক্ত করেন, তবে এটা আমরা সবাই বুঝি যে অবশ্যই এখানে একজন সাহাবী পড়ে গেছেন, কারণ একজন তাবির পক্ষে সরাসরি রাসূলকে কোনো কিছু করতে দেখা বা কোনো কিছু বলতে শোনা এটা সম্ভব না, বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো অবয়ব বা তার গুণ জানা সম্ভব না সরাসরি দেখে। তার মানে এখানে আমরা অবশ্যই এটা খুব সহজ বিষয় যে যখন একজন তাবেঈ সরাসরি কোনো একটা জিনিস রাসূলের দিকে সম্পৃক্ত করবেন, এর অর্থ হচ্ছে যে তাবির পরে একজন সাহাবী থাকার কথা, সেই সাহাবী এখানে নাই, বা সাহাবী কোনো কারণে পড়ে গেছেন বা কেউ সাহাবীকে ফেলে দিয়েছেন। তো এখানে আমরা বলবো যে মুরসাল, অর্থাৎ প্রথম প্রকার মুরসাল, মুরসাল বলতে বোঝাই যে তাবেঈ কোনো কথা বা কোনো কাজ বা কোনো মনোসম্মতি বা কোনো গুণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে সম্পৃক্ত করবেন, অর্থাৎ সানাদের শেষ থেকে যখন সাহাবী পড়ে যাবে, সানাদের শেষ থেকে যখন সাহাবী পড়ে যাবে তখন ওই হাদিসটাকে বলা হয় মুরসাল বলা হয়। তাহলে আমরা এখানে বুঝলাম যে মুরসাল বলতে বোঝাই, আমরা কয়েকভাবে আমরা বুঝালাম যে কোনো কথা কোনো কথা বা কোনো কাজ বা কোনো বিষয় একজন তাবিঈ সরাসরি রাসূলের দিকে সম্পৃক্ত করবেন। যেমন এখানে আমরা উদাহরণস্বরূপ এই সানাদে বলবো যে জুহুরি তিনি একটা কথা রাসূলের দিকে সম্পৃক্ত করে বলবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুক কথা বলেছেন, বা জুহুরি একটা কোনো কাজ রাসূলের দিকে সম্পৃক্ত করে বলবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুক কাজ করেছেন। তাহলে এখানে অবশ্যই সাহাবী একজন পড়ে আছেন সানাদ থেকে, অতএব এই সানাদটাকে বলা হবে মুরসাল, অর্থাৎ এটা একটা বিচ্ছিন্ন সানাদ এবং এই সানাদটার নাম হচ্ছে মুরসাল। এরপরে আমাদের দ্বিতীয় নম্বর প্রকার হচ্ছে মুআল্লাক। মুআল্লাক মানে ঝুলন্ত, মুআল্লাক বলতে বোঝায় ঝুলন্ত জিনিসকে মুআল্লাক বলা হয়। তো আমরা এখানে একটু শব্দের দিক থেকে আমরা যদি চিন্তা করি তবে এই মুআল্লাক বলতে কি বোঝায় এটা আমরা বুঝতে পারি। যেমন কথার কথা, ঝুলন্ত জিনিস বলতে বোঝায় যে যার উপরের দিক কোনো একটা জিনিসের সাথে লেগে থাকবে আর নিচের দিক ফাঁকা থাকবে। যেমন কথার কথা আমাদের ফ্যান ঝুলে, মানে নিচটা ফাঁকা থাকে, তো ঝুলন্ত বলতে বোঝায় যে যার নিচটা ফাঁকা থাকে একে বলা হয় ঝুলন্ত জিনিস। তো মুআল্লাক বলতে ঠিক এমন, অর্থাৎ যেই সানাদটা ঝুলে থাকে, ঝুলে থাকা মানে হচ্ছে যে যেই সানাদের শুরু থেকে কোনো বর্ণনাকারী পড়ে যাবেন। যেমন আমরা এখানে বলেছি যে সানাদের শুরু হচ্ছে আহমদ, ইমাম বুখারী হাদিসটা শুনেছেন আহমদ থেকে, তার মানে সানাদের শুরু হচ্ছে আহমদ। এখন যদি সানাদের শুরু থেকে কোনো বর্ণনাকারী কোনো কারণবশত পড়ে যান, কথার কথা আমরা এখানে বললাম যে ইমাম বুখারী সরাসরি একটা হাদিস তিনি উল্লেখ করেছেন ইমাম শাফি থেকে, অর্থাৎ ইমাম বুখারী কথার কথা তিনি বললেন যে লিখলেন যে আন শাফি, অর্থাৎ এই হাদিসটা বর্ণিত হয়েছে ইমাম শাফি থেকে। তার মানে আমরা জানি যে ইমাম শাফির সাথে ইমাম বুখারীর সাক্ষাৎ হয়নি বা ইমাম শাফির ছাত্র ইমাম বুখারী না। তার মানে হচ্ছে যে মধ্যখানে একজন ব্যক্তি ছিল যার কাছ থেকে ইমাম বুখারী শুনেছিলেন আর তিনি শুনেছিলেন ইমাম শাফি থেকে। তো এই সানাদের শুরু থেকে একজন রাবি বা বর্ণনাকারী পড়ে গেছেন, এটার নাম হচ্ছে মুআল্লাক। একজন পড়তে পারে অথবা আরও বেশি পড়তে পারে, কথার কথা এখানে তিনজন পড়ে যেতে পারে, ইমাম শাফিও নাই, ইমাম মালিকও নাই, সরাসরি ইমাম বুখারী বলছেন যে উমুক কথাটা জুহরি বলেছেন। তার মানে এখানে জুহরি একজন তাবি আর ইমাম বুখারী অনেক পরের লোক। তার মানে অবশ্যই আমরা খুব সহজে বুঝতে পারি যে সানাদের শুরুর দিক থেকে বেশ কয়েকজন ব্যক্তি নাই। তো সহজ কথা হচ্ছে যে সানাদের শুরু থেকে যদি এক বা একাধিক কোনো বর্ণনাকারী পড়ে যায় বা না থাকে, তবে ওই হাদিসটাকে মুআল্লাক বা ঝুলন্ত হাদিস বলে। আর আমরা আগে পেলাম যে ঝুলন্ত বলতে বোঝাই যার নিচের দিকটা ফাঁকা থাকে। যেমন উদাহরণস্বরূপ আমরা বর্তমানে যখন কোনো বক্তব্য প্রদান করি বা যখন আলোচনা করি, হাদিস যখন উল্লেখ করি তখন বলে দেই যে আবু হুরায়রা বলেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই কথা, বা আবু হুরায়রা থেকে বর্ণিত তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন। তা আমরা যে এখন বলি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার মানে আমরা গোটা সানাদটাকে আমরা ফেলে দিচ্ছি, মানে একদম শুরু থেকে নিয়ে একদম শেষ পর্যন্ত, মানে এই সানাদ গোটাটাকে আমরা ফেলে দিচ্ছি, অর্থাৎ এটাকে আমরা মুআল্লাক বলতে পারি। সহজ কথা হচ্ছে যে সানাদের শুরু থেকে এক বা একাধিক বা গোটা সানাদ যদি আমরা ফেলে দিই তবে এটাকে বলা হবে মুআল্লাক হাদিস বলা হবে। এরপরে তৃতীয় নম্বর প্রকার হচ্ছে মুআদাল। সানাদ বিচ্ছিন্ন হওয়ার তৃতীয় নম্বর প্রকার হচ্ছে মুআদাল। তো আমরা এখানে আমাদের নাম ছিল আহমদ। তো মুআদাল বলতে বোঝাই যে কোনো সানাদ থেকে কোনো সানাদ থেকে ধারাবাহিকভাবে একাধিক রাবি বা বর্ণনাকারী পড়ে যাওয়া। উদাহরণস্বরূপ আমাদের সামনে একটা সানাদ আছে যেটা আহমদ তিনি শুনেছেন শাফি থেকে, শাফি শুনেছেন মালিক থেকে, মালিক শুনেছেন জুহরি থেকে, জুহরি শুনেছেন আবু হুরাইরা থেকে। এখন আমরা উদাহরণস্বরূপ এই সানাদ থেকে দুইজন রাবি বা বর্ণনাকারী নাই, এখানে আমরা একটা সানাদ পাচ্ছি যেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা হাদিস সরাসরি ইমাম আহমদ জুহরি থেকে বর্ণনা করছেন, অর্থাৎ ইমাম আহমদ এবং জুহরি এই যে একটা মধ্যখানে ইমাম জুহরি হচ্ছেন একজন তাবেঈ আর আহমদ তিনি অনেক পরের লোক। অতএব আমরা এখানে খুব সহজে বুঝতে পারি যে এই সানাদ থেকে একাধিক ব্যক্তি পড়ে গেছে।
আমরা এখানে উদাহরণস্বরূপ আমাদের এখানে দুইজন ব্যক্তি ছিল, একজন ছিল ইমাম মালিক আর একজন ছিলেন ইমাম শাফি। তো এই সানাদ থেকে দেখা যাচ্ছে যে দুইজন, এখানে একজন এবং এইখানে একজন ধারাবাহিকভাবে, তবে শর্ত হচ্ছে কি এ পড়ে যাওয়াটা ধারাবাহিক হতে হবে। তো কোনো সানাদ থেকে যদি একাধিক ব্যক্তি, অর্থাৎ দুই তিন চার পাঁচ যতই হোক না কেন, একাধিক ব্যক্তি যদি ধারাবাহিকভাবে পড়ে যায়, একে বলা হয় মুআদাল বলা হয়। এরপরে আমাদের চতুর্থ প্রকার ছিল মুনকাতি। হাদিস বিচ্ছিন্ন হওয়ার বা সানাদ বিচ্ছিন্ন হওয়ার চতুর্থ প্রকার হচ্ছে মুনকাতি। তো মুনকাতি বলতে বোঝাই সানাদের মধ্যখান থেকে এক বা একাধিক রাবি পড়ে যাবে। তবে এখানে মুনকাতি এবং মুআদালের মধ্যে পার্থক্য হচ্ছে যে মুআদালে রাবি বা বর্ণনাকারী ধারাবাহিকভাবে পড়বেন, অর্থাৎ সরাসরি মানে একদম ধারাবাহিকভাবে। কিন্তু মুনকাতের ক্ষেত্রে যদি একাধিক ব্যক্তি পড়ে তবে এখানে ধারাবাহিক হবে না। কথার কথা আমরা এখানে বলতে পারি, উদাহরণ দিলাম যে এই যে একটা ইমাম শাফি ছিল মধ্যখানে, এখানে আমরা দেখছি যে ইমাম শাফি নাই, অর্থাৎ একটা হাদিস সরাসরি আমরা পাচ্ছি যে হাদিসটা বর্ণনা করছেন বা উল্লেখ করছেন আহমদ মালিক থেকে। আর আমরা সবাই জানি যে আহমদ এবং মালিক এদের ভিতরে ছাত্র শিক্ষকের সম্পর্ক নেই, বরং এদের ভিতরে মানে অনেক ব্যবধান আছে, অর্থাৎ এরা কখনো সাক্ষাৎ হয়নি বা এরা কখনো কারো থেকে হাদিস শুনেনি। এখানে একজন বর্ণনাকারী ছিলেন, তিনি পড়ে গেছেন, তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি একজন ব্যক্তি পড়েছেন, অর্থাৎ ইমাম শাফি পড়েছেন উদাহরণস্বরূপ। তো আমরা এই হাদিসটাকে বলবো মুনকাতে, মানে এই হাদিসটাকে আমরা তাহলে কি এটাকে আমরা মুনকাতে বলবো, অথবা একাধিক ব্যক্তিও পড়তে পারে। যেমন এখানে কথার কথা জুহরি নেই, অর্থাৎ একটা হাদিস তিনি বর্ণনা করছেন ইমাম মালিক থেকে, আর মালিক সরাসরি আবু হুরায়রা থেকে। তার মানে হচ্ছে আমরা এখানে দেখছি যে এখানে একজন ব্যক্তি নেই এবং এখানে একজন ব্যক্তি নেই, অর্থাৎ দুইজন ব্যক্তি হাদিসের সানাদ থেকে পড়ে গেছে। তবে এখানে মুআদাল এবং মুনকাতের মধ্যে পার্থক্য বললাম যে মুআদালের ক্ষেত্রে এ পড়ে যাওয়াটা ধারাবাহিকভাবে হবে, কিন্তু মুনকাতেতে যদি একাধিক রাবি পড়ে তবে সেখানে ধারাবাহিকভাবে পড়বে না বা ধারাবাহিকতা থাকবে না, অর্থাৎ এ মাঝে মাঝে পড়বে। তো যদি এ মাঝে মাঝে পড়ে তবে এটাকে মুনকাতে বলা হবে, এটাকে মুআদাল বলা হবে না। তাহলে এখানে মুরসাল, মুআল্লাক, মুআদাল এবং মুনকাতে এর ভিতরে আমরা পার্থক্য পেলাম যে মুরসাল সানাদের শেষ থেকে পড়বে, মুআল্লাক সানাদের শুরু থেকে পড়বে, আর মুউদাল মধ্যখান থেকে পড়বে, তবে ধারাবাহিকভাবে পড়বে। আর মুনকাতে সেটা এক বা একাধিক রাবি পড়বে, এক একজন পড়লে তার ধারাবাহিক থাকছে না, আর একাধিক যদি রাবিও পড়ে বা বর্ণনাকারী যদিও পড়ে যায় তবে সেটা ধারাবাহিকভাবে হবে না। এখানে অনেক সময় দেখা যায় যে একটা সানাদের ভিতরেই আপনার মুউদালও হতে পারে, আবার মুআল্লাকও হতে পারে, আবার মুরসালও হতে পারে। যেমন এখানে আমাদের রাবি ছিল বা বর্ণনাকারী ছিল জুহরি, আর এখানে বর্ণনাকারী ছিল শাফিঈ। এখন উদাহরণস্বরূপ এই হাদিসটা ইমাম বুখারী বর্ণনা করলেন ইমাম মালিক থেকে। এখন যখন ইমাম বুখারী ইমাম মালিক থেকে হাদিসটা বর্ণনা করছেন, তখন আমরা এখানে জানতে পারলাম যে দুইজন বর্ণনাকারী নাই, একজন আহমদ নাই এবং আরেকজন হচ্ছে শাফিঈ নাই। তার মানে হচ্ছে যে এই হাদিসটাকে আমরা বা এই সানাদটাকে আমরা একসাথে মুআল্লাক বলতে পারি, কারণ সানাদের শুরু থেকে বর্ণনাকারী নাই। আবার এক এর সাথে সাথে আমরা একে মুআদালও বলতে পারি, কারণ এখানে ধারাবাহিকভাবে দুইজন বর্ণনাকারী পড়ে গেছে। এদিক থেকে আমরা এই সানাদটাকে একসাথে কি মুআদাল বলতে পারি, আবার একসাথে এর সাথে আমরা এটাকে মুআল্লাকও বলতে পারি। অর্থাৎ এই সূরাতে বা এই গঠনের সময় এখানে একটা হাদিস বা একটা সানাদকে আমরা একসাথে মুআল্লাকও বলতে পারি, আবার মুআদাল বলতে পারি। এরপরে আরও যে তাদলিস এবং ইরসাল খাফি, তাদলিস এবং ইরসাল খাফি এটা আমরা পরের পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ, কারণ এই বিষয়টা একটু লম্বা আলোচনা। তো আমরা ইনশাআল্লাহ পরের বিষয়ে পর্বে আমরা তাদলিস কাকে বলা হয় এবং ইরসাল খাফি কাকে বলা হয় এ বিষয়ে আলোচনা করব। এবং সাথে সাথে আমাদের এখানে একটু সংক্ষিপ্ত বলে রাখি যে আমরা এখানে যে চারটা প্রকার ছয়টা প্রকার পেলাম, মুরসাল, মুআল্লাক, মুআদাল এবং মুনকাতি। তো এই মুআদাল, মুনকাতি এবং মুরসাল, একে মুআল্লাক, এই তিন প্রকার, এই তিন প্রকার সবার ঐক্যমতে দুর্বল হাদিস। অর্থাৎ এই তিন প্রকার যদি হয়, অর্থাৎ কোনো হাদিস যদি মুআল্লাক হয় বা কোনো হাদিস যদি মুনকাতে হয় বা কোনো হাদিস যদি মুআদাল হয়, তবে সবার ঐক্যমতে যে এই তিন প্রকার হাদিস গায়ের মাকবুল তথা এই তিন প্রকার হাদিস গ্রহণযোগ্য হবে না। তবে মুরসাল হাদিস, যে হাদিসের এই সানাদের শেষ থেকে সাহাবী পড়ে গেছে, তো এই মুরসাল হাদিস গ্রহণযোগ্য হবে কিনা তা নিয়ে কিছুটা ইখতিলাফ আছে। তো আমরা ইনশাআল্লাহ সামনের পর্বে এই মুরসাল হাদিসের বিধান এবং তাদলিস এবং ইরসাল খাফি নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। আল্লাহ আমাদের এই বিষয়গুলো ভালোভাবে বুঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।